আপনাদের অনেকেরই হয়তো বাইক বা সাইকেল আছে। বাইক বা সাইকেলের টায়ারে যখন আমরা হাওয়া ভরে আনি, সেটা মোটামুটি ধরুন একটা এস্টিমেট থাকে যে এক সপ্তাহ ধরে চলবে বা 15 দিন ধরে চলবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে হঠাৎ করেই হাওয়া তার থেকে অনেক কম দিন, মানে তার থেকে অনেক আগেই ফুরিয়ে গেল এবং চাকা আর চলছে না। তখন আমরা কি করি, দোকানে নিয়ে গিয়ে কোনো জায়গায় লিক হয়েছে কিনা সেটা খুঁজে বার করার চেষ্টা করি। আমাদের ইনকাম আর এই সম্পর্কটা, ইনকামের সঙ্গে যতটা আমরা মাস চালাবো তার সম্পর্কটাও অনেকটা এরকম। আমাদের প্রত্যেকেই যখন কোনো ইনকাম করি তখন একটা এস্টিমেশন থাকে যে এতদিন আমরা এই টাকাটা দিয়ে চালাতে পারবো বা এরকম কিছু। কিন্তু কখনো কখনো দেখা যায় যে কোনোভাবেই সেইটা ফুলফিল করতে পারছি না। কেন সেটা নিয়েই আজকে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Moni's Bengali home আপনাদের সকলকে স্বাগত। ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট বা মানি ম্যানেজমেন্ট নিয়ে যে সিরিজ আমরা বানাচ্ছি, আজকে তার নবম দিন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কেন আমরা পে চেক টু পে check বাঁচি এবং অনেক সময় মাসের মাঝখানেই আমরা একেবারে ফুয়েল আউট হয়ে যাই। আর সেই যে লিকটা খুঁজে বার করি আমরা টায়ারের, তার জন্য কিছু প্রসেস আছে। যে লিক মানে আমাদের সেইখান দিয়ে হাওয়াটা বেরিয়ে যাচ্ছে, ঠিক একই রকমভাবে আমরা যে পরিমাণ ইনকাম করছি সেই ইনকামটা দিয়ে আমাদের সংসারটা চলা উচিত ছিল 30 দিন, কিন্তু সেটা দেখা গেল 20 দিনের পরে শেষ হয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? সেই লিকটা খুঁজে বার করার জন্য প্রথমে আপনাদের যেটা করতে হবে, সেটা সবাই বলে, সবার মানি ম্যানেজমেন্টের যে ভিডিও সেখানে একটাই কথা বারবার দেখতে পাবেন, এই লিকেজটা খুঁজে বার করুন। কিভাবে লিকেজ খুঁজে বার করব? অনেক সময় আমরা নিজেরাও জানি না কিভাবে আমাদের কোথায় টাকা খরচ হয়ে গেল। টাকা ব্যাগে রেখেছি, কিছুদিন পরে দেখলাম টাকাটা শেষ। কেন শেষ, কি শেষ, নিজেরাই খরচ করেছি, নিশ্চয়ই তো পুরোটা দান করে দিইনি, কিন্তু কি করেছি মনেই করতে পারছি না। তাহলে একটা হ্যাবিট একদম তৈরি করে ফেলুন, দিনের শেষে প্রত্যেক দিন বাড়িতে ফিরে চেষ্টা করুন কি কি খরচ করেছেন সেটার হিসাবটা করে রাখার। এই হিসাবটা রাখার আমি একটা খুব ভালো প্রসেস ফলো করি। সেই প্রসেসটা হলো যে আমি আজকে যখন বাইরে বেরোচ্ছি, আমি ধরুন 500 টাকা ব্যাগে নিয়ে বেরোলাম, আমার একটা রিজার্ভ ফান্ড থাকে, যে ফান্ডটা এই 500 টাকা শেষ হয়ে গেলে কোনো কারণে বা পিক পকেট হলে কোনো কিছু হলে তখন সে আমাকে সেই টাকাটা সাপ্লাই দেবে, কিন্তু না হলে আমি একটা ফিক্সড টাকা নিয়ে প্রতিদিন বেরোই। সেই টাকাটা বাড়িতে ফিরে আসার পর আমি গুনে দেখি কতটা রয়েছে। তাহলে আমি কি বুঝতে পারলাম আজকে আমার কতটা খরচ হয়েছে, এটা আমার টোটাল অ্যামাউন্ট। এবার এই টাকাটা নিশ্চয়ই অ্যাট এ টাইম একটা জায়গায় সবটা খরচ হয়নি, পার্ট পার্ট খরচ হয়েছে। ধরুন আপনার, আমি যেমন টোটো ভাড়া লাগে, আমার হয়তো বাজার করতে লাগে, বা ধরুন কিছু কিনে আনতে লাগে, তো প্রত্যেকটা জিনিসের পিছনে নির্দিষ্ট টাকা খরচ হলো। হবার পর টোটাল আমার এত টাকা খরচ হলো, তাহলে টোটাল টাকাটা আপনি পেয়ে গেছেন। এবার একটুখানি মনে করার চেষ্টা করুন কী কী জিনিস খরচ করেছেন। অনেক সময় আমাদের মনে থাকে না, আপনারা মোবাইল ফোনকে ব্যবহার করতে পারেন, সবসময় তো কাগজ পেন নিয়ে লেখা সম্ভব হয় না, বাট মোবাইলে কিন্তু নিজেরই হোয়াটসঅ্যাপে বা নিজের কোনো একটা নোটপ্যাডেতে আপনি লিখে রাখতে পারেন কত টাকা খরচ করছেন। বিশেষ করে আমি এটা করি ট্রেনে যেতে আসতে, স্টেশনে বসে, ক্লাসের ফাঁকে, কখনো কখনো টোটোতে ওয়েট করছি বা অটোতে ওয়েট করছি, সেই সময় বসে বসে আমি কি করি, মোবাইল দেখার সময় মোবাইলটা না দেখে এই হিসাবগুলো রাখতে শুরু করি। তাতে কি হয়, প্রত্যেক দিনের শেষে আমি কিসে কিসে খরচ করেছি তার একটা স্পষ্ট হিসাব মাসের শেষে আমার কাছে এসে যায়। এবার দেখুন, মাসের শেষে যখন আপনি এই হিসাবের খাতাটা নিয়ে বসলেন, তখন কিন্তু আপনি এমন অনেক কিছু দেখতে পাবেন যে খরচগুলো না করলেও চলে। তখনই আমাদের খরচ দুটো ভাগে ভাগ হয়ে যায়, একটা ওয়ান্ট, একটা নিড। যেগুলো আপনাকে করতেই হবে, ধরুন খাবার কিনতেই হবে, ধরুন ইলেকট্রিসিটি বিল দিতেই হবে, ধরুন মোবাইল রিচার্জ করতেই হবে, এগুলো বা ওষুধ কিনতেই হবে, এগুলো কিন্তু আপনার নিড, আপনাকে করতেই হবে, এগুলো ছাড়া আপনার জীবন চলবে না। বাট ধরুন আপনার কাছে এই মুহূর্তে বেশ অনেকটা চিকেন বাড়িতে রয়েছে, বাট আপনি দেখলেন কোনো একটা জায়গায় কম দামে চিকেন বিক্রি হচ্ছে, আপনি আরও খানিকটা নিয়ে চলে এলেন। মাছ বাড়িতে অনেকটা ফ্রিজে স্টোর আছে, তাও বেশ মাছটা দেখে মনে হলো ভালো, তো আপনি নিয়ে চলে এলেন, যেটা না আনলেও কিন্তু চলতো। আবার এমন অনেক জিনিস আছে, অন্যকে দেখে কোনো একটা জামা তার দেখলাম আমার বেশ পছন্দ হলো, মনে হলো আমিও কিনে ফেলি, আমার তো টাকা আছে, কি অসুবিধা? অসুবিধা কিচ্ছু নেই, কিন্তু এটাই আপনার ওই লিক, যেখান দিয়ে আপনার হাওয়া বেরিয়ে যাচ্ছে, মানে যেখান দিয়ে আপনার এত কষ্টার্জিত ইনকাম বেরিয়ে যাচ্ছে। ওয়ান্ট অবশ্যই থাকবে, কিন্তু সেটা একটা লিমিটের মধ্যে। মাসের শেষে যখন দেখলেন আপনি কিছু সেভিংস তো আগেই আপনি করে নিয়েছেন, ইনকামের যে পার্টটা দিয়ে আপনি সংসার চালাচ্ছিলেন সেখান থেকে যখন আপনি কিছু সেভ করতে পারলেন, সেটা দিয়ে আপনি নিজের ওয়ান্টটাকে পূরণ করতে পারেন। কিন্তু যদি আগে আপনি আপনার ওয়ান্টটা পূরণ করে ফেলেন, তাহলে কিন্তু অনেক সময় নিডটাও পূরণ হবে না। মাসের শেষে ওষুধের প্রয়োজন হতে পারে, অনেক কিছু প্রয়োজন হতে পারে, তখন কিন্তু আপনাকে ওই সেভিংসে হাত দিতে হবে। তাহলে সেভিংসে হাত না দিয়ে কিভাবে আপনারা সংসার ভালো করে ম্যানেজ করবেন, আজকে তারই টিপস। যদি প্রথমবার এসে থাকেন তাহলে আমাদের আগের ভিডিওগুলো দেখতে ভুলবেন না। আর যদি প্রথমবার আসেন তাহলে আপনাদের আরেকটা অনুরোধ আমরা রোজ করি, সেটা হচ্ছে আমাদের পরিবারের সদস্য হওয়ার জন্য। পরের দিন আপনাদের সঙ্গে দেখা হবে আবার এরকমই কোনো একটি ভিডিও নিয়ে, আরও কিছু টিপস নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।